আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার। আজকের তারিখের একদিনের বাচ্চা এবং মুরগির পাইকারি দামের খবরটা আপনাদের কাছে শেয়ার করা হবে। তার আগে সর্বপ্রথম আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে ইনশাল্লাহ একটা সুখবর আসতে যাচ্ছে আপনাদের সবার জন্য। আগামী জানুয়ারির এক তারিখ থেকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা আমার মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আর অনেকে আগে যখন আমি বাচ্চার রেটগুলো আপনাদের সাথে শেয়ার করতাম বা মুরগির রেটগুলো শেয়ার করতাম, অনেকে বলতেন যে ভাই আপনার বাচ্চা, আপনি বাচ্চা মুরগির বাচ্চা সেল করেন কি না। তো আপনারা সব ধরনের বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আগামী এক তারিখ থেকে এই বিষয়টা আমরা শুরু করতে যাচ্ছি। তো আপনারা এতদিন চাচ্ছিলেন তাই এই জিনিসটা শুরু করলাম, আর আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। যে কোনো বাচ্চা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ব্রয়লার, সোনালি, দেশি, টাইগার, কালার বার্ড, ফাউমি, মিশরীয়, এভরিথিং, যে কোনো বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে? তো যাই হোক, সর্বনিম্ন একশো পিস থেকে আপনারা সর্ব সংগ্রহ করতে পারবেন। তো আজকে মূল কথাটা জানিয়ে দিচ্ছি, আজকের তারিখের একদিনের বাচ্চার যে দামটা সেটা হচ্ছে আজকে নর্মাল সোনালিটা হচ্ছে সাতাইশ, সোনালি ক্লাসিক হচ্ছে আঠাইশ, ক্রস উনত্রিশ, হাইব্রিড চৌত্রিশ, সুপার হাইব্রিড আজকের দিনে ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়। মোটামুটি মুরগি এবং বাচ্চার দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, ঠিক আছে? ফাউমি সাদাটা আটত্রিশ, আর যেটা মিশরীয় সেটা চৌ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা সংগ্রহ করতে পারবেন আপনারা। ব্রাউন কক পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন ব্রাউন ককের বাচ্চা। তো এই ছিল। আর ব্রয়লারের যে বাচ্চাটা দামটা সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন ষাট টাকা। মুরগির দামের যদি কথাটা বলি, সারা বাংলাদেশে গড় দামে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে সারা বাংলাদেশে। তবে স্পেসিফিক কিছু জায়গায় একশো আশি টাকা বা নব্বই টাকারও খবর পাওয়া গেছে। পাশাপাশি সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকাও কোনো কোনো জেলাতেই কিন্তু আজকের দিনে বিক্রি করা হয়েছে, এমনও নিউজ আসছে। আর সোনালি দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত পৌঁছাইছে, অর্থাৎ মোটামুটি সোনালির একটু দাম বাড়ছে। Brown cock, tiger colour bird এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা থেকে দুইশো সত্তর টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের তারিখের একদিনের ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার পাইকারি দাম এবং রেডি মুরগির দাম। নিয়মিত বিষয়গুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পেজটি ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।